ওকে, এর আগের পর্বে ব্রেকডাউন 4 পর্বে আমরা দেখিয়েছি কিভাবে ব্রেকডাউন রিপোর্ট অ্যানালাইসিস করে current OD, late OD, enable OD ঋণী সিলেকশন করা যায়। এবার আমি দেখাবো ব্রেকডাউন রিপোর্ট থেকে কিভাবে অ্যাডভান্স এবং গ্যাপ ইনস্টলমেন্ট ঋণী সিলেকশন করা যায়। তো এর জন্য আমরা ক্যালকুলেশন শিট থেকে ক্যালকুলেশন শিট ডুপ্লিকেট করে একটি শিট নেব, নিয়ে এই শিটের নাম দেব গ্যাপ অবলিক অ্যাডভান্স লোনে। দেওয়ার পরে আমরা যেটা করব, এই যে দেখেন আমি যে তিনটা শেয়ার ঘর ইনসার্ট করে রেখেছিলাম, আমি এখানে সূত্র বসিয়ে রেখেছি। তো যেভাবে সূত্রটা বসাবো, সূত্র বসানোর ক্ষেত্রে আমাদের কিছু বিষয় খেয়াল করতে হবে। খেয়াল করার সময় যেটা আমি দেখব, এখানে দেবো যে প্রথম যে কলাম, এই কলামে এসে আমি এই ডিসবার্স ডেটের কলামে গিয়ে এখানে আমি রাখবো হচ্ছে ডিসেম্বর, ডিসেম্বর, ডিসেম্বর ওকে করব। করার পরে ডিসেম্বরের টার্গেট দেবো আমি কি 0। আমি 0 দেখেন বসিয়ে রেখেছি, সবগুলো ঘরে 0 দিয়ে দেবো। তারপরে জানুয়ারির টার্গেট দেবো কি, হাতে গুনে আমরা এই টার্গেটটা লিখবো। তারপরে নভেম্বরের টার্গেট দেবো আমরা 1, 1। আমি এভাবে ওই শাখা যতগুলো কারেন্ট লোনে সবগুলোতে আমি টার্গেটটা বসিয়ে রেখেছি। তাহলে নভেম্বরে যদি 1 হয়, অক্টোবরে হবে 2, সেপ্টেম্বরে হবে কত 3, আগস্টের হবে 4, জুলাইয়ের হবে 5, জুনের হবে 6। এভাবে আমরা হাতে গুনে মাস মাস হাতে গুনে গুনে টার্গেটের ঘরে আমি টার্গেটটা বসিয়ে রাখবো। ওকে, এরপরে যেটা করব, আমি এখানে করে রেখেছি সুবিধার্থে। তো এই যে প্রথম যে কলাম আমি টার্গেট লিখলাম, তারপরে যে কলাম নাম্বার অফ ইনস্টলমেন্ট কালেকশনের যে কলাম, সে কলামে এসে আমি এখানে দেব হচ্ছে ইকুয়াল সমান, তারপরে কিউমুলেটিভ রিয়েলাইজেশন টোটাল ভাগ ইনস্টলমেন্ট অ্যামাউন্ট দিয়ে দিব এন্টার। ওকে, দিলাম। তারপরে ঘরে দেব সমান, তারপরে সমান, তারপরে installment amount, number of installment collection বিয়োগ বিয়োগ নাম্বার অফ ইনস্টলমেন্ট টার্গেট দিয়ে দেব এন্টার। এভাবে দেওয়ার পরে আমি সবগুলো ঘরে ডবল ক্লিক মেরে সবগুলো ঘরে নিচে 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 সবগুলো ঘরে দিয়ে দিব। ওকে, এবার আমি যেটা করব যে আমার কোনো কিছু গ্যাপ বা অ্যাডভান্স আছে কিনা এটা জানার জন্য আমি যেটা করব, আমার এখানে যে এই যে দেখেন গ্যাপ অবলিক অ্যাডভান্স যে ড্রপ ডাউনে ক্লিক দিয়ে আমি যেটা ব্যাকে ট্যাগ এটা রাখবো। এই যে এই শাখায় এতগুলো ঋণই আপনার আমাদের গ্যাপ রয়েছে, এতগুলো ঋণই আমাদের গ্যাপ রয়েছে। তাহলে আমরা কি করব, এতগুলো ঋণই তাহলে অনেক বেশি, তাহলে আমাদের একটু শর্টকাট একটু কমিয়ে নিয়ে আসার জন্য আমরা যেটা করতে পারি, এখানে কিছু আংশিকও পাওয়া যাবে। তো আমরা এটাকে যদি একটু পয়েন্ট করে দিই, পয়েন্ট করে দিয়ে সবগুলো ঘুরে দিয়ে দিলাম। দিয়ে তারপরে এবার ড্রপ ডাউনে গিয়ে আমার যেটা রাউন্ড ফিগার 1, যেটা রাউন্ড ফিগার 1, এই যে 1, শুধু এটা আমরা রাখলাম। এবার দেখেন লিস্ট অনেক কমে যাবে, এতগুলা ঋণ এই শাখায় গ্যাপ রয়েছে। তাহলে আমি এই যে দেখেন লিখে রেখেছি আমি এগুলা ঋণে গ্যাপ। এবার যদি আমি মনে করি যে এই ঋণগুলো আমার যাচাই করা প্রয়োজন, তাহলে আমরা ফিল্ডে গিয়ে সরজমিনে এই ঋণগুলো আমরা যাচাইয়ের আওতায় নিয়ে আসতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।